আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন খুব চমৎকার একদম মমি কটনের কালেকশন নিয়ে আসলাম। একদম হোলসেল প্রাইসে যাবে, প্রতিটা ড্রেস হবে একদম পার্টিওয়ার লাক্সারি কালেকশন। কথা বাড়াবো না, ড্রেসগুলো দেখাবো, স্ক্রিনশটটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রতিটা ড্রেস হবে প্রিমিয়াম কোয়ালিটির। আর আমাদের শোরুম হোলসেল শোরুম, আপনারা জানেন খুবই সুন্দর কালেকশন ড্রেসগুলো আমরা দেখাবো। ড্রেসটা হবে অল ওভার কাজ। এই ড্রেসটা কিন্তু পুরোটা ড্রেসে কিন্তু একদম অল ওভার চিকেন কারি কাজ থাকবে। দেখেন এগুলো কিন্তু অল ওভার চিকেন কারি কাজ থাকবে। নিচে খুব সুন্দর প্যানেলে খুব সুন্দর কাটওয়ার্কের কাজ থাকবে। দেখেন নিচে কিন্তু সেম সুতে সেম ম্যাচিংয়ে কাটওয়ার্কের কাজ থাকবে। আমরা 6টা ডিজাইন দেখাবো, এগুলো হোলসেল প্রাইজে পাবেন। সালোয়ারটা হবে ফাইন কটনের উপরে, ওড়নাটা হবে কাটওয়ার্কের উপরে। এগুলো হলো মমি কটন, একদম খুবই চমৎকার, খুব সুন্দর এই মমি কটনের কালেকশন। যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন। দেখেন কাটওয়ার্কটা সেম ম্যাচিং সুতা কালেকশন থাকবে, একদম অরিজিনাল কালেকশন দেখাচ্ছি, ভালো মানের কালেকশন দেখাচ্ছি ইনশাআল্লাহ। প্রতিটা ড্রেস প্রতিটা কালারে কিন্তু খুবই সুন্দর হবে। আর যারা নিতেছেন একটু স্ক্রিনশটটা নিয়ে নেবেন। কালারগুলো অনেক সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর জিনিসগুলো আপনাদেরকে দেখানোর মতো কালার হবে। দেখেন পুরোটা জামাতে কিন্তু অল ওভার চিকেন কারি কাজ থাকবে, নিচে কিন্তু খুব সুন্দর কাটওয়ার্কের ফিনিশিং দেওয়া কাজ থাকবে। তো সুন্দর এই মমি কটনগুলো যারা নিতে চান স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। 6টা কালার 6টা ডিজাইন, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটির। ইনশাআল্লাহ নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলবেন। সুন্দর এই কালেকশনগুলো, একদম সালোয়ার কটন সবগুলো ড্রেসের সুন্দর একদম। এগুলো আমরা ঈদের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। দেখেন তো কালারগুলো, আজকের কালারগুলা মন খুশি হয়ে যাবে। দেখেন পুরোটা জামাতে কিন্তু অল ওভার কাজ থাকবে, প্লাস নিচে কিন্তু একদম কাটওয়ার্কে খুব সুন্দর কাজ থাকবে। এই সুন্দর এই মমি কটনগুলো যারা নিতে চান আপনারা দ্রুত ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোলসেল দিচ্ছি, আপনারা হোলসেলে পেয়ে যাবেন। তো হোলসেল প্রাইসটা যাবে হলো মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা। রিটেল প্রাইস হলো 1950 টাকা। আপনারা রিটেল চাইলে 1950-এ পাবেন, আর হোলসেল পাবেন হলো 1650-এ। তো খুব চমৎকার, খুবই সুন্দর। এই যে এটা হলো মমি কটনের কালেকশন, একদম চমৎকার গোল্ডেন কালারের ভিতরে দেখার মতো কালার, খুবই সুন্দর কালার ইনশাআল্লাহ। মমি কটন হলো আরাম প্রিয়, আরামের উপরে খুবই আরাম, আর খুব সুন্দর একদম কাটওয়ার্কের কাজ থাকবে ইনশাআল্লাহ। প্রতিটা কালার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুন্দর এই কালেকশনগুলো মাত্র 1650, সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর কালারগুলা ডিজাইনগুলো চমৎকার, খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন টোটাল 6টা কালার, 6টা কালারে কিন্তু মমি কটনের খুব সুন্দর ফ্রি সাইজ, যে যত লং বানাইতে চান। এটা হলো ওই কটন পার্টি ওয়ার ড্রেস, একদম পার্টি ড্রেস, ঈদের কালেকশন আমাদের অলরেডি দেখানো শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ। আপনারা যারা নেবেন দ্রুত ইনবক্স করবেন। টোটাল 6টা কালার, 6টা কালারে আমাদের কাছ থেকে হোলসেলে পেয়ে যাবেন। লাস্ট আরেকটা কালার দিকে আমাদের ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। চমৎকার অ্যাশ কালারের ভিতরে টোটাল ডিজাইন দেখালাম দুইটা, দুইটার ভিতরে 6টা কালার, খুব সুন্দর কাটওয়ার্কের কাজ করা। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে নেবেন, ইনশাআল্লাহ শেয়ার দিয়ে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খুব সুন্দর এই কালেকশনগুলো সারা বাংলাদেশ নিতে পারবেন। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।